বিশ্বাস করুন, আমার শেখ হাসিনার জন্য একটু কষ্ট লাগতেছে না, কারণ আমি জানি সে ভালো থাকবে এখন। কারণ সে এখন এখন নিশ্চিন্তে ঘুমাইতে পারবে, দেশের চিন্তা করা লাগবে না, দেশের মানুষের চিন্তা করা লাগবে না, কারণ তার কোনো কিছুর অভাব নেই। সে এতদিন আমাদের এই দেশে পড়েছিল আমাদের এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য। আজ থেকে সে শান্তিতে ঘুমাবে। আর আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে শুধু একটাই কারণ, সে কারণটা হচ্ছে দেশের মানুষের যে আসলে কি হবে ভবিষ্যতে, এটা চিন্তা করে আমার।